আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের বাংলা বই থেকে পাঁচ দশমিক এক দশমিক দুই নিজের ভাষায় বিবরণ লিখি এই অনুশীলনী নিয়ে। এই অনুশীলনীতে আমি বিষয় একের উপরে তোমাদেরকে একটি বিবরণমূলক রচনা লিখে দেখিয়েছিলাম। তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব বিষয় দুই নিয়ে, এবং বিষয় দুইয়ে তোমাদেরকে এখানে যে বিষয়গুলো দেওয়া রয়েছে তার উপর আমি তোমাদেরকে দুইশো থেকে তিনশো শব্দের মধ্যে একটি বিবরণমূলক রচনা প্রস্তুত করে দেখাবো। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এটি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, বিষয় দুইয়ে আমাদের যে বিষয়গুলো লেখা ছিল সেগুলো হচ্ছে বিদ্যালয়ের কোনো ঘটনা, যেমন বিদ্যালয়ের প্রথম দিন, বিদ্যালয়ের কোনো বিশেষ ঘটনা বা সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই সকল বিষয়ের উপর ভিত্তি করে আমি যে রচনাটি তৈরি করেছি সেটি হচ্ছে বিদ্যালয়ে আমার প্রথম দিন। তুমি উল্লেখিত অন্য যে কোনো কিছু সম্পর্কে লিখতে পারো, আমি তোমাদেরকে ধারণা দিচ্ছি যে কিভাবে লিখতে হবে। তো বিদ্যালয়ের আমার প্রথম দিন এটির উপরে আমি কি লিখেছি চলো দেখে নিচ্ছি। প্রথমে লিখব ভূমিকা। তো আমি লিখেছি, বিদ্যালয়ে আমার প্রথম দিনের স্মৃতি আজ স্পষ্ট মনে আছে। স্কুলের ব্যাগ হাতে, নতুন জামা কাপড় পরে, মায়ের হাত ধরে যখন প্রথম স্কুলে পা রাখলাম তখন মনে হচ্ছিল এক অপূর্ব জগতে প্রবেশ করেছি। স্কুলের সামনে ঝলমলে গেট, রঙিন স্কুল ভবন আর আমার মতোই অসংখ্য শিশুদের আনন্দোচ্ছল মুখ দেখে মনটা ভরে গেল। তো এই হচ্ছে আমার রচনার ভূমিকা। এরপরে আমি বাকি যে অংশটুকু লিখেছি সেটা অনেকটা এরকম। যেহেতু এটা আমার জন্য প্রথমবার ছিল, আমি বেশ উদ্বিগ্ন ছিলাম। নতুন স্কুল, নতুন সহপাঠী, সব কিছু কেমন হবে এসব চিন্তা করে আমি ঘাবড়ে গিয়েছিলাম। তবে ক্লাসে প্রবেশ করার পর নতুন শিক্ষক, নতুন বন্ধুদের সাথে পরিচয়, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। শিক্ষকের কাছ থেকে নতুন নতুন জ্ঞান আহরণ, বন্ধুদের সাথে খেলাধুলা, গান বাজনা, স্কুলের প্রতিটি মুহূর্ত ছিল আনন্দে ভরা। তো ক্লাসে প্রবেশ অংশ আমি এভাবে লিখলাম। এরপরে প্রথম দিনের ক্লাস আমি এভাবে লিখেছি। প্রথম দিনের ক্লাসের কথা আমার আজও মনে আছে। শিক্ষক আমাদের নাম জিজ্ঞাসা করেছিলেন, ছড়া শিখিয়েছিলেন, নতুন নতুন ছবি দেখিয়েছিলেন। আমরাও প্রাণবন্তভাবে সেই সব কিছু শিখেছিলাম। স্কুলের বেল বাজার সাথে সাথে মনে হচ্ছিল এক অসাধারণ স্বপ্নের সমাপ্তি। তো এটি হচ্ছে প্রথম দিনের ক্লাস। এরপরে আমি যেটি লিখেছি সেটি হচ্ছে স্কুলের প্রভাব। স্কুলের প্রথম দিন আমার জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করেছিল। সেই দিন থেকেই জ্ঞান আহরণের, নতুন নতুন বন্ধু তৈরির এবং জীবনের মূল্যবান শিক্ষা লাভের যাত্রা শুরু হয়েছিল। এর পরবর্তী যেটি সেটি হচ্ছে উপসংহার। আমি লিখেছি, আজ যখন পিছনে ফিরে তাকাই তখন বুঝতে পারি বিদ্যালয়ের প্রথম দিন কেবল একটি দিনের ঘটনাই ছিল না, বরং তা ছিল আমার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়।
আমি আমার শিক্ষা জীবনের শুরুটা করেছিলাম ঠিক এখান থেকেই। এই দিনটার কথা আমার স্মৃতির পাতায় আজীবন চিরস্মরণীয় হয়ে থাকবে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে যে নির্ধারিত বিষয়ের উপর কিভাবে আমি একটি রচনা তৈরি করলাম। আমাদের মূল বইয়ে বলা হয়েছিল যে দুইশো থেকে তিনশো শব্দের মধ্যে একটি রচনা লিখতে। আমি এই যে রচনাটি লিখেছি এখানে দুইশো উনিশটি শব্দ ব্যবহার করেছি। তোমরাও চেষ্টা করবে সর্বোচ্চ তিনশো শব্দের মধ্যেই এই রচনাটি লেখা শেষ করতে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের মূল বই থেকে সর্বশেষ যে বিষয় অর্থাৎ বিষয় তিন নিয়ে আলোচনা করব এবং এখান থেকে তোমরা কিভাবে একটি রচনা তৈরি করবে তাও বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।